নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার রাজমালা থেকে পাওয়া পৌরাণিক এক ঘটনা। এই ঘটনাটি আমাদের নিয়ে যায় ত্রিপুরার প্রাচীন রাজাদের ইতিহাসের সূচনা লগ্নে। আমরা জানব মহামহিম রাজা যযাতি এবং তার পুত্রদের কাহিনী। আসুন শুরু করা যাক। রাজা যযাতি ছিলেন চন্দ্রবংশের একজন মহারাজা, যিনি সাতটি দ্বীপ জয় করেছিলেন। তার পাঁচ পুত্র ছিল, যাদের নাম ছিল যদু, তুর্বাসু, দ্রুহ্য, অনু এবং পুরু। যদু ছিল তার জ্যেষ্ঠ পুত্র। রাজা যযাতির দুই পুত্র ছিল মহারানী দেবযানীর গর্ভজাত এবং বাকি তিন পুত্র ছিল রানী শর্মিষ্ঠার গর্ভজাত। রাজা যযাতির উপর অকাল বার্ধক্য নেমে আসার ফলে তিনি তার যুবক অবস্থা ধরে রাখতে চেয়ে তার পুত্রদের এক এক করে অনুরোধ করেন তার বার্ধক্য গ্রহণ করার জন্য। কিন্তু তার চার জ্যেষ্ঠ পুত্র এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অবশেষে তার কনিষ্ঠ পুত্র পুরু পিতার অনুরোধকে সর্বাধিক গুরুত্ব দিয়ে রাজা যযাতির বার্ধক্য গ্রহণ করার জন্য রাজি হন। এই আত্মত্যাগের জন্য রাজা যযাতি পুরুকে কৃতজ্ঞতাস্বরূপ হস্তিনাপুরের রাজা ঘোষণা করেন আর বাকি চার পুত্রকে দূরবর্তী বিভিন্ন অঞ্চলের রাজা করে দেন। এতে দ্রুহ্যকে কিরাত দেশের রাজা করা হয় এবং রাজমালা অনুযায়ী এই দ্রুহ্যর বংশধরেরাই পরবর্তীতে ত্রিপুরায় রাজত্ব করেছিলেন।